আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রংপুরের পীরগাছা উপজেলার রেল স্টেশনের পাশে একটি দই চিড়া মুড়ি খইয়ের ভাইরাল দোকান রয়েছে। সেই দোকানে সেই দোকানে নানা রকমের খাবার পাওয়া যায়। চলুন আজকে সেই খাবারের সম্পূর্ণ রিভিউ আপনাদের দেওয়া যাক। আমাদের সাথে থেকে ভিডিওটা সবাই দেখবেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ট্রেন ক্রসিংয়ের পাশেই গড়ে উঠেছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা আসার আগেই ট্রেন চলে গিয়েছে, তাই এটি এখন ফাঁকা রয়েছে। রেল লাইনের পাশের এই ছোট্ট রাস্তাটি দিয়ে আমাদের যেতে হবে পীরগাছা রেলওয়ে স্টেশন, এবং তার পাশেই রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটি। আমরা ইতিমধ্যে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। সামনে রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে একটি ট্রেনও চলে এসেছে ইতিমধ্যে। রেল লাইনের পাশেই গড়ে উঠেছে ছোট ছোট কাপড়ের দোকান। আমরা যেহেতু মোটরসাইকেল নিয়ে এসেছি আর এখানে আশেপাশে গ্যারেজ তেমন নাই, গ্যারেজ আছে ভিতরে, তাই আমরা এখানে গাড়িটি সাইড করে রেখে তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটিতে যাব।
এই যে বটের দোকানের পাশেই হচ্ছে এখানে আরেকটা দোকান আছে। এই দোকানে হচ্ছে চা পাওয়া যায়। আমরা যদি বট খাইলাম, তো বট খাওয়ার পর আমরা একটু চা খাবো।
ভাই আসতেছি আমরা।
চা খাওয়ার জন্য আমরা এই হোটেলে দেখি যাই আছে কি না, চা অবশ্যই আছে। আর এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে গুড়ের চা আছে। আপনাদের কাছে কি কি কিসের চা? চা নাই? চা ছাড়া তাহলে কি আছে?
দই দই দই
ও দই চিড়ে আছে। কি দই এগুলো? টকদই না? এগুলো কত করে বিক্রি করেন
কেজি দুইশো টাকা।
কেজি? কেজি কত বিক্রি করেন? দুইশো টাকা। ও, তাহলে যদি কেজি দুইশো হয় তাহলে আমি বুঝতে পারছি। আর সাথে কি থাকে এখানে? যদি কেউ খায় তাহলে কি কি সাথে দিয়ে খায়? ওই একবারে সব মাখি খায় একবারে। ওই ওইটার কোনো প্যাকেজ আছে নাকি? ওইটা কি প্যাকেজ আছে? কয় টাকা? ও পঞ্চাশ টাকা।
তা আমাদেরকে দুই গ্লাস দেন, আমরা খালি দই খাবো আমরা।
চিড়ে বাদে
হ্যাঁ, চিড়ে বাদে শুধু দই খাবো আমরা। এখানে আসুন।
কে কি সমস্যা? ভালো লাগতেছে কেমন চিড়ে?
কোনো সমস্যা, ভালো লাগতেছে,
এটা একটা স্পেশাল খাবার তাই না?
স্পেশাল খাবার। আমার মানে আমি ঠিক আছে আসলে এটা খাবো।
কারণ এটা স্পেশাল খাবার, এটা সবসময় পাওয়া যায় না। এখানে একটা প্যাকেজ দেয় না পঞ্চাশ টাকা,
কত জানি না এটা জানি না, তবে আগে পঞ্চাশ টাকা খাইছিলাম।
পঞ্চাশ টাকা নেয়। এই এখনো পঞ্চাশ টাকা নেয়। আমরা জিজ্ঞেস করলাম তো পঞ্চাশ টাকায় নেই।
এখানে তো মানে সবসময় তো প্রচার আচার আসা হয় না, এটা মনে করেন যে মাসে এক মাসে দুই মাসে এটা প্রচার আসা হয়।
হ্যাঁ, আমরা এই যে টকদই খাচ্ছি। টকদই এটা কত গ্লাস? কত? পঞ্চাশ টাকা। ও, এক গ্লাসের দাম পঞ্চাশ টাকা।
এই যে আমরা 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 এখন টকদই খাবো। এই যে এই যে
এই
এইটা এইভাবে খা।
আহ ভিতরে ভিতরে যে গুড়টা দেওয়া আছে এটা হচ্ছে দানা গুড় বলে, মানে মোটা গুড় না, দানা গুড়।
হুম,
এই এটা সেই দানা গুড়, এটা গুড় দিয়ে খেতে হয়। গুড় না দিলে হ্যাঁ মজা লাগে, গুড় দিয়ে না খেলে মজা পাবে না।
গুড় দিয়ে খেলে কি এটা মজা লাগে? এই জন্য এটা গুড় দিয়ে খাওয়া লাগবে।
হুম, গুড় শুধু দই খেলে টক লাগবে, বেশি টক লাগবে, এই কারণে ওনারা গুড় দেয়।
গুড় দিয়ে খেলে তখন আর টক লাগবে না,
এইভাবে এটাকে ঘুরাইয়া এইভাবে ঘুরাইতে হবে, ঘুরাইতে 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 যখন মিশ্রণ হয়ে যাবে তখন এটা খেতে হয়।
তারপর খাইতে হবে।
এই যে এইভাবে।
ঠিক আছে।
অসাধারণ টেস্ট
কি অবস্থা, কেমন লাগতেছে?
ভাই, কি বলবো, এর আগেও আমি খাইছি, হেভি লাগে আমাকে টক দইটা। আর টক গরমের সময় টক দইটা অনেক উপকারী আছে, যারা জানে তারা খায়। আর স্টেশনের পাশে তো এটা হেভি চলে।
সবাই খাইতেছে, খাচ্ছে, চলে যাচ্ছে। এই যে দেখো।
এটা যদি দুপুর টাইমে হয়তো সিট পাওয়া যাইতো না দুপুর টাইমে, অর্থাৎ হ্যাঁ একটার থেকে দুইটার মধ্যে, একটার থেকে দুইটার মধ্যে খুব এখানে ভিড় হয়।
হুম, বেশি হয় আরো বাইরে দুপুর টাইমে বেশি হয় না? হ্যাঁ, দুপুর টাইমে বেশি হয় না রাত্রে বেশি হয়? দুপুর টাইমে বেশি হয়, মানে খাবার টাবার খায় আসি তারপরে খায় এখানে।
না, এখানে যে স্কুলের মাস্টাররা আছে, এবার দুপুরে এরা এটা লাঞ্চ হিসেবে খায়।
ওই ওই ভাই দুজনের রিভিউ নিই,
না শুরু করো,
আমার ভিডিও করার দরকার নেই।
খালি ভোট গোটাইবা।
গোটগোটা হয়েছে, আমি এখন খাবো
হুম, ভিডিও ধরবো না, কাট দেবো।
না।
সুজন ফোন দিচ্ছে, দেখি।